Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। শরীর বদলে যাচ্ছে প্রিয়াঙ্কা চোপড়ার। বিশ্বসুন্দরী খেতাব অর্জনের পর বলিউডের শীর্ষস্থানীয় অভিনেত্রী আর এখন হলিউডের বিখ্যাত ব্যক্তিত্ব। ক্যারিয়ারে প্রায় সবই করে ফেলেছেন প্রিয়াঙ্কা চোপড়া। দীর্ঘদিন ধরে বিনোদন দুনিয়ায় প্রিয়াঙ্কা চোপড়া ভালোই জানেন বিনোদন ব্যবসা সম্পর্কে, জানেন এই দুনিয়ায় রূপের কদর সম্পর্কে, কিন্তু এত কিছু নিয়ে ভাবিত নন তিনি। বললেন, তার বয়স যখন 30 ছুঁই ছুঁই তখন থেকে নিজের চেহারার প্রতি অদ্ভুত ভালো লাগা শুরু হয় তার। তার চিন্তা এমন, এই হচ্ছি আমি, হয় গ্রহণ করো নয় কেটে পড়ো। সম্প্রতি জীবনধারা বিষয়ক আন্তর্জাতিক সাময়িকী ইলেতে নিজের বিবাহিত জীবন, ক্যারিয়ার, চেহারা সহ নানা প্রসঙ্গে মুখ খোলেন সাবেক বিশ্বসুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া। সেখানে তিনি ওই কথা বলেন, কিন্তু নিজের শরীর রূপ সম্পর্কে সচেতন প্রিয়াঙ্কা চোপড়া, পেশা সম্পর্কেও সচেতন। তিনি জানান তার পেশায় রূপ ও চেহারা কতটা গুরুত্বপূর্ণ। বললেন, আমি এ ব্যবসায় জড়িত, নিজের সেরা লুকটাই চাই, কিন্তু আসল কথাটা হলো যতটা আমার দ্বারা সম্ভব আমি 21 বছরের নই, আর সেটা দেখানোর জন্য কখনো চেষ্টাও করি না। আমার শরীরে পরিবর্তন হচ্ছে, অন্যরকম হচ্ছে আমার শরীর। 2018 ডিসেম্বরে ভারতের যোধপুরের উমেদ ভবন প্রাসাদে রাজকীয় আয়োজনে সাত পাকে বাঁধা পড়েন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া ও মার্কিন গায়ক গীতিকার নিক জোনাস। হিন্দু ও খ্রিস্টান রীতিতে বিয়ে হয় তাদের। সেই থেকে তারা অনুরাগীদের দেখিয়ে চলেছেন আন্তর্জাতিক রোমান্স। বিবাহিত জীবন প্রসঙ্গেও মুখ খোলেন পিসি। বিবাহ পূর্ব বিবাহ পরবর্তী জীবন প্রসঙ্গে প্রিয়াঙ্কা বলেন, এটা একদম আলাদা। স্বামী থাকা আর বয়ফ্রেন্ড থাকাটা যে সম্পূর্ণ আলাদা ব্যাপার আগে কখনো বুঝিনি। তুমি প্রতিজ্ঞাবদ্ধ, এই মানুষটি আমার পরিবার আর এই পরিবার আমি বেছে নিয়েছি। একটা অদ্ভুত দায়িত্বও তৈরি হয় পরিবারের প্রতি এবং সেখান থেকে নিরাপত্তাটা আসে। আমরা প্রতিদিনই একে অন্যের কাছ থেকে শিখি। নিককে বিয়ের পর প্রিয়াঙ্কা শুধু স্বামী পাননি, পেয়েছেন দুই বোন। তিনি বলেন, আমার বোন ছিল না। ড্যানিয়েল জোনাস ও সোফি টার্নারকে পাওয়া সত্যিই দারুণ। সোফি খুবই মেধাবী, মজার মানুষ। আমরা বাইরে গেলে খুব মজা করি। যা হোক, দীর্ঘদিন পর the sky is pink দিয়ে বলিউডের সিনেমায় ফিরেছেন প্রিয়াঙ্কা চোপড়া। ভক্তদের আর তর সইছে না। এরই মধ্যে প্রিয়াঙ্কার ফার্স্ট লুক ফাঁস হয়েছে। নিজের অংশের শুটিং শেষ করেছেন কোয়ান্টিকো তারকা। এর আগে প্রতিবেদনে বলা হয়েছিল এ সিনেমায় প্রিয়াঙ্কা চোপড়াকে 4টি ভিন্ন লুকে দেখা যাবে। সোনালী বোস পরিচালিত ছবিটি অল্প বয়সে জটিল রোগে ভোগা আয়েশা চৌধুরীকে নিয়ে নির্মিত। জীবনের শেষ দিনগুলোতে যিনি প্রেরণাদায়ী বক্তা হিসেবে কাজ করেছেন। 21 বছর বয়সে তিনি মারা যান। ছবিতে আরও রয়েছেন দঙ্গলকন্যা জায়রা ওয়াসিম, যিনি সম্প্রতি তার পেশা ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক বলে বলিউড ছাড়ার ঘোষণা দিয়েছেন। আরও জানিয়েছেন এ ছবির প্রচারেও অংশ নেবেন না। এ ছবিতে আরও রয়েছেন নির্মাতা অভিনেতা ফারহান আক্তার ও রোহিত সারাফ। 11ই অক্টোবর বড় পর্দায় উঠবে ছবিটি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এপিসোডে।